দর্শক শ্রোতা, আপনাদের মধ্যে যারা খুবই বেশি ওভার ফোনে গোপনীয় কথাবার্তা বলেন, সিক্রেট কথা বলেন, প্রাইভেট কথা বলেন, কনফিডেন্সিয়াল কথাবার্তা বলেন বা এইটিন প্লাস কথাবার্তা বলেন বা ফিনান্সিয়াল লেনদেন সম্পর্কিত কথাবার্তা বলেন, তারা সাবধান থাকবেন। আপনাদের আপনারা একটু নড়ে চড়ে বসুন, কারণ আপনাদের জন্য খুবই অ্যালার্মিং, খুবই বিপজ্জনক এবং খুবই সংকটময় কিছু নিউজ নিয়ে আজকে আলোচনা করব। দর্শক শ্রোতা, আমি বিভিন্ন সময়ে বিভিন্ন সেক্টর ধরে ধরে আপনাদের সাথে ডিসকাস করার চেষ্টা করি যে ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার দিন দিন ফ্যাসিবাদের লাগামহীন হয়ে যাচ্ছে। ফ্যাসিস্ট কাকে বলে, কত প্রকার ও কি কি, সেটা ডক্টর ইউনূসের সরকার একের পর এক দেখিয়ে যাচ্ছে এবং বাঁধ ভেঙে সামনের দিকে চলে যাচ্ছে। বিগত পনেরো বছরে যেই যেই ক্রাইটেরিয়ায়, যেই যেই শর্তে, যেই যেই ডাইজে ফেলে শেখ হাসিনার সরকার বা আওয়ামী লীগ সরকারকে আমরা ফ্যাসিস্ট বলে ট্যাগ দিচ্ছি, সেই সকল সেক্টরে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার সকল ফ্যাসিবাদ সরকারের ফ্যাসিস্ট রেজিমের ইতিহাস ভেঙে বাধাহীনভাবে সামনের দিকে এগিয়ে চলছে তিনি। হ্যাঁ, আপনাদের জন্য খুবই অ্যালার্মিং এবং খুবই বিপজ্জনক কিছু নিউজ আসতে যাচ্ছে, চলুন সেটি একটু দেখি। বর্তমান ডক্টর ইউনূসের সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি আজকে বলছেন ফোনে আড়ি পাতবে সরকার এবং সেটি সরকারের অনুমোদিত সংস্থার মাধ্যমে তারা করবেন। কল্পনা করতে পারতেছেন দর্শক শ্রোতা, আপনি আমি আমরা ওভার ফোনে কথা বলি আমাদের নিজেদের টাকায়, ইভেন সেই টাকা থেকে পার মিনিট হিসাবে ট্যাক্সও দিচ্ছি আমরা এই সরকারকে, তারপরে আমাদের কথার উপরে সরকার আড়ি পাতবে। তো এটিকে আপনি গুড গভর্নেন্স কিভাবে বলবেন? এটিকে সুশাসন বা রাষ্ট্রটা সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, এটি আপনি কোন যুক্তিতে বলবেন আমাকে বলুন তো? এটি কি ফ্যাসিজম না? এটি কি ফ্যাসিস্টের আলামত না? আমার টাকা রিচার্জ করে আমি ফোনে কথা বলবো। দর্শক শ্রোতা, আপনারা এক্স ওয়াই জেড আপনাদের টাকায় আপনারা ফোনে কথা বলবেন, সরকারকে পার মিনিট হিসাবে ট্যাক্সও দিচ্ছেন। তো কথা বলাটা তো আপনার আমার, আমাদের হিউম্যান রাইটস, মানবিক অধিকার, আমাদের মৌলিক অধিকার এটা। তো সেই অধিকারের উপরে ডক্টর ইউনূসের সরকার হস্তক্ষেপ করতে যাচ্ছে। তিনি তার নিয়ন্ত্রিত অনুমোদিত সংস্থা দ্বারা তিনি আমাদের কথা রেকর্ড করবেন, আড়ি পাতবেন। কল্পনা করতে পারেন?
বিগত পনেরো বছর শেখ হাসিনার সরকারও এই কাজ করেছে। তার গোয়েন্দা সংস্থা দিয়ে তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব বা উচ্চ পদস্থ যারা যেথায় রয়েছে তাদের অনেকের কথা এভাবে রেকর্ড করেছিল এবং বিভিন্ন সময় সেটি সামনে এসেছে, ফাঁস হয়ে যেত। তো সেই পথ তখন তো তাও শেখ হাসিনার সরকার যেটি করত সেটি অঘোষিত ছিল, গোপনে করত, এবং যখন সেটি বিভিন্ন টেলিভিশন মাধ্যমে প্রকাশ পেত, বাট আমরা জানতে পারতাম না যে এটা কিভাবে ফাঁস হলো, বাট আমরা ধরে নিতাম যে এটা সরকারের গোয়েন্দা সংস্থারই কাজ। বাট ডক্টর ইউনূসের সরকার সেই ফ্যাসিবাদের যে লেভেল, সেই লেভেল ছাড়িয়ে গেছে। এই জন্য বলছি যে বাধাহীনভাবে ডক্টর ইউনূসের সরকার ফ্যাসিজমের পথে হাঁটছে। তিনি বরং ঘোষণাই দিয়ে দিচ্ছে যে আড়ি পাতবে সবার ফোনে। তাই বলছি দর্শক শ্রোতা, আপনারা একটু সাবধান থাকবেন। আচ্ছা, এই যে ডক্টর ইউনূসের সরকার এটি করতেছে, এটাই কি তাহলে সেই লাল স্বাধীনতা? এটাই কি স্বাধীনতা টু পয়েন্ট জিরো? চব্বিশের অভ্যুত্থানকে কারা কারা যেন স্বাধীনতা, স্বাধীনতা টু পয়েন্ট জিরো, নতুন স্বাধীনতা, লাল স্বাধীনতা বলে উপাধি দেওয়ার চেষ্টা করতেন, তো সেই স্বাধীনতার ফলাফল এই। আরেকটা নিউজ দেখেন, এই স্বরাষ্ট্র উপদেষ্টা আর কি বলেছে? তিনি বলেছে বাংলাদেশে কারো কোনো নিরাপত্তা শঙ্কা নেই, মানে সবাই নিরাপদে আছে। বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা এতটা সুন্দর এবং এতটা সিকিউর পলিসির মধ্যে রয়েছে যে কাউকে, আপনাকে, আমাকে, কাউকে কোনো শঙ্কায় থাকতে হবে না, টেনশনে থাকতে হবে না নিরাপত্তা নিয়ে। তো দর্শক শ্রোতা, কি মনে হচ্ছে আপনাদের কাছে? গত একদিন আগেও আদালতে ঢুকে আদালত প্রাঙ্গণে কুপিয়ে হত্যা করার ঘটনা ঘটেছে, যেখানে আদালত প্রাঙ্গণ সব সময় নিরাপত্তা বলয়ের মধ্যে থাকে, সেই নিরাপত্তা বলয়ের মধ্যে এই ধরনের ঘটনা ঘটে এবং দেশের সমগ্র জায়গায় এক মবতন্ত্র হচ্ছে, দুই চাঁদাবাজি, ছিনতাই, ডাকাতি হচ্ছে, প্রকাশ্যে গোলাগুলি হচ্ছে, প্রকাশ্যে কোপাকুপি হচ্ছে। আইনের তোয়াক্কা কেউ করছে না, আইনকে কেউ পাত্তাই দিচ্ছে না এক কথায়। এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্বারা এই সামগ্রিক পরিস্থিতি যে নিয়ন্ত্রণে আনবে সেক্ষেত্রেই ব্যর্থ হয়েছে। অথচ বড় বড় কথা বলছে যে কারো নাকি নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা হওয়ার কারণ নেই। বেশ ভালো, মেনে নিলাম আলোচনার স্বার্থে। তো আপনি যে কিছুক্ষণ আগে বললেন যে আমাদের ফোনে আপনি আড়ি পাতবেন, এটা কি আমাদের নিরাপত্তা ঝুঁকির কারণ না? এটা কি আমাদের নিরাপত্তার জন্য শঙ্কার কারণ না? তাহলে আপনি একই সাথে মানে কয়মুখী কথা বলতেছেন। একদিকে বলতেছেন নিরাপত্তা নিয়ে কারো কোনো টেনশন নেই, আর একদিকে আমাদের ফোনে আপনি আপনার অনুমোদিত সংস্থা দিয়ে আড়ি পাতা শুরু করে দিবেন। তো আমাদের নিরাপত্তা যে একটা ঝুঁকিতে পড়ে যাচ্ছে, সেই টেনশন তো আপনারাই তৈরি করে দিচ্ছেন।
তো দর্শক শ্রোতা, আমার কাছে যেটা মনে হয় যে ডক্টর ইউনূসের সরকার এই যে শিক্ষাটা বা এই যে চিন্তা ভাবনাটা কোথা থেকে পেয়েছে? বিগত পনেরো বছর শেখ হাসিনার সরকার যেটি করেছে সেখান থেকে তিনি ট্রেন আপ হচ্ছেন, সেখান থেকে শিক্ষাগুলো নিয়ে এই ফ্যাসিবাদের পথে হাঁটছেন, না আরো একটা লাইন আছে সেখান থেকে নিচ্ছেন? দর্শক শ্রোতা, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে অক্টোবর মাসের চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশে জামাতের তৎকালীন যে নায়েবে আমির ছিলেন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি যেন কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে উপদেষ্টাদের কণ্ঠ রেকর্ড আমাদের কাছে আছে, সংশোধন না হলে জনসম্মুখে নাম প্রকাশ করে দিব। মনে আছে নিশ্চয়ই আপনাদের। তার মানে জামাতের নেতাকর্মীরা অনেক আগে থেকেই ফোনে আড়ি পাততেছে, কল রেকর্ড মানে কে কোথায় কি বলতেছে সেটা রেকর্ড করে রাখতেছে। তাহলে এক্ষেত্রে তো জামাতে ইসলাম আরো এক ধাপ এগিয়ে। এখন পর্যন্ত তারা একটি রাজনৈতিক দল, সরকারে আসতে পারেনি, এখন থেকেই তাদের হাতে এতটা ক্যাপাসিটি, তাদের ক্ষমতা এত দূর গিয়ে পৌঁছেছে যে শুধু কেবল সাধারণ মানুষ না, বরং খোদ তারা সরকারের বডিতে যারা রয়েছে, সরকারের উপদেষ্টা মণ্ডলীতে যারা রয়েছে, তাদের কল রেকর্ড পর্যন্ত জামাত ইসলাম রেকর্ড করে রাখতেছে। তাহলে জামাত ইসলামের কাছে আমাদের সাধারণ মানুষ আমরা আসলে কারা? আমাদের গোনার টাইম আছে তাদের? তাহলে এই ডক্টর ইউনূসের সরকার তারা তো মাত্র উদ্যোগ নিচ্ছে যে ফোন কলে আড়ি পাতবে, আর জামাত ইসলাম তো এটি শুরু করে দিয়েছে আরো এক বছর আগে থেকে। তাহলে জামাতে ইসলাম যেটি শুরু করেছে সেটাই কি বাস্তবায়ন করতে যাচ্ছে ডক্টর ইউনূসের সরকার? এই জন্য বলছি যে ডক্টর ইউনূসের সরকার এই ফ্যাসিবাদের যে পদ্ধতির দিকে হাঁটছে, এটি কি বিগত পনেরো বছরে শেখ হাসিনার থেকে শিক্ষা নিয়েছে, না জামাত যেটা শুরু করেছে সেটা ইমপ্লিমেন্ট করতেছে, সেটা কার্যকর করার সরকারিভাবে উদ্যোগ নিয়েছে এই সরকার? কোনটা? দর্শক শ্রোতা, শেষ পর্যন্ত এটাই বলবো, আমার টেনশন নেই ভাই, কারণ আমি এখনো কনজুগাল লাইফে পা রাখিনি, আমি পিওর সিঙ্গেল, বা আমার লাইফে কোনো রিলেশনও নেই, আর আমার কোনো কনফিডেন্সিয়াল কথাবার্তা তেমন ওভার ফোনে হয় না। বাট দর্শক শ্রোতা, আপনাদেরকে বলছি, আপনারা যারা হাজব্যান্ড ওয়াইফ আছেন, দূরে থাকেন, আপনাদের মধ্যে অনেক রসায়ন কথাবার্তা হবে, এটাই স্বাভাবিক, এটা কিন্তু আপনাদের অধিকার। যারা বিজনেস করেন তাদের বড় বড় অ্যামাউন্টের টাকা পয়সা নিয়ে কথাবার্তা হবে, এটা আপনাদের অধিকার।
যারা কনজুগাল লাইফে যাননি, বিবাহ করেননি, বাট রিলেশনে আছেন, তারাও কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একে অপরের সাথে এইটিন প্লাস কথাবার্তা বলবেন বা আপনারা রসায়নের কথাবার্তা বলবেন, এটাও কিন্তু আপনাদের অধিকার। বাট সেই সব অধিকারের উপরে অধিকারের গলা চিপে ধরতে চাচ্ছে ডক্টর ইউনূসের সরকার। সো সাবধান থাকবেন এবং আজকে থেকে এই কনফিডেন্সিয়াল কথাবার্তা, এই সিক্রেট কথাবার্তা একটু ওভারফোনে কমিয়ে দিয়েন। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।